প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে রচনা বাংলা চ্যানেলে স্বাগতম। আর আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরার অভিভাবকরাও যদি আমার রচনা ভিডিও দেখে থাকেন তাহলে তাদেরকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আর আপনারা যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলো বন্ধুরা, শুরু করি আজকের রচনা। আজকের রচনার শিরোনামটি হলো শরৎকাল অথবা শরতের প্রভাব। ভূমিকা। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। ঋতু বৈচিত্র্যের এদেশে এক এক ঋতু আসে নতুন নতুন আমেজ ও সৌন্দর্যের পসরা সাজিয়ে। এ ছয়টি ঋতুর মধ্যে শরৎ ঋতুরও আলাদা বৈশিষ্ট্য রয়েছে। শরতের সময় প্রকৃতি অপরূপ সাজে সজ্জিত হয়। অদ্ভুত সুন্দর ও ঋতুর প্রতিটি মুহূর্ত সবুজ সোহাগে ভরা এর প্রতিটি ক্ষণ। তারপরও শরতের সকাল স্নিগ্ধ শান্ত সৌন্দর্যের জন্য সকলের কাছে প্রিয়। এ সৌন্দর্যে মুগ্ধ হয়ে কবি সুফিয়া কামাল লিখেছেন, আজই এ শরতের সকালে নয়ন শোভিত দৃশ্যের উল্লাসে হৃদয়ের শানিত বল সিঞ্জিত হবে হরষে বরষে। শরতের আগমন। ঋতুর আবর্তনে বর্ষার পরে আসে শরৎ। ভাদ্র আশ্বিন এ দু মাস শরৎকাল। আষাঢ়ের সবিরল বৃষ্টি ধারার মন খারাপ করা মুহূর্তগুলো অবসান ঘটিয়ে হঠাৎ আলোর ঝলকানি নিয়ে শরৎ আসে। বর্ষার আমেজ না কাটলেও হেমন্ত কড়া নাড়ে প্রকৃতির দরজায়। এ সময়টিতে প্রকৃতি তাই স্বতন্ত্র সাজে আমাদের মনকে আলোড়িত করে, খুলে যায় মনের সকল বন্ধ দোয়ার। শরৎ সকালের প্রকৃতি। শরৎ সকালে প্রকৃতির প্রশান্তিময় রূপ সকলের মন কাড়ে। প্রকৃতির বিচিত্র খেয়ালে অনবদ্য সব দৃশ্য ফুটে ওঠে চোখের আঙিনায়। ১. সকালের সূচনা। হালকা কুয়াশায় ঢেকে থাকে শরৎকালের ভোরের প্রকৃতি। প্রকৃতি মৌন বিমূর্ত রহস্যময়তায় ঢেকে রাখে নিজেকে। ঘাসের বুকে এ সময়ে জমে থাকে অজস্র শিশির। তারপর কুয়াশার বুক ভেদ করে ফুটে ওঠে আলোর রেখা। গবাদি পশুর ডাক আর রাখালের পদচারণা শুরু হয় ধীরে ধীরে। লাঙল ও গরু নিয়ে কৃষকরা মাঠে যায়। কৃষাণ বধূরাও তখন গৃহস্থালী কাজে ব্যস্ত হয়ে পড়ে। সকালে সোনারোদ হীরক জ্যোতি ছড়িয়ে দেয় দুর্বার মাঠে। স্বর্গীয় অমরাবতীর রূপ ঘোমটা ছেড়ে নিজেকে মেলে ধরে। ২. ফুলের হাসি। জুঁই শেফালির পসরা সাজিয়ে শরতের সকাল আসে। শরৎ সকালে শেফালি ফুল অনুপম সৌন্দর্য নিয়ে ঘাসের বুকে হাসে। ফুলের সুবাস ভাসে বাতাসের প্রতিটি অণুতে। ফুল কুড়নি মেয়ে আর প্রজাপতি ছুটে আসে। এই নজরকাড়া দৃশ্য মনকে আকুল করে দেয়। সীমাহীন ভাবুকতায় ভরে ওঠে মন।
৩. সকালের কাশবন। কাশবন শরৎ প্রকৃতির অবিচ্ছেদ্য অঙ্গ। হাওয়ায় হাওয়ায় দোলা সাদা কাশফুল শরতের প্রকৃতিতে যেন শুভ্র সুষমা এঁকে দেয়, তার তুলনা পৃথিবীতে বিরল। শরৎ সকালের মৃদু বাতাসে কাশের বনের সাথে দুলে ওঠে প্রকৃতি পিপাসীদের মন। খোপায় কাশফুল গুজে চপলা কিশোরী আনন্দ নেচে গেয়ে বেড়ায়। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি। ৪. নদীর অপরূপ দৃশ্য। শরৎ সকালে সুনীল আকাশের ছায়া পড়ে শান্ত নদীর বুকে। দু একটি ছোট্ট মাছ হঠাৎ লাফিয়ে প্রাণ চাঞ্চল্যের পরিচয় দেয়। হাঁটু জলে সাদা বক প্রকৃতির সাথে মিশে নিবিষ্ট মনে দাঁড়িয়ে থাকে। নদীর তীরে আকাশে পাখিদের উড়াউড়ি, ঘাসফড়িং আর প্রজাপতির মেলা বসে। সব মিলিয়ে সহজ অনাড়ম্বর রূপের মাঝে ফুটে ওঠে এক আশ্চর্য মোহনীয়তা। ৫. ফসলের মাঠ। শরৎ সকালের কোমল বাতাসে ঢেউ তোলে ফসলের মাঠে। এ দৃশ্য দেখে কৃষকের মনেও ঢেউ জাগে। সোনালি ফসলের আশায় তার চোখে জেগে ওঠে স্বপ্ন। সুন্দর ভবিষ্যতের প্রত্যাশায় সে হয়ে ওঠে স্বপ্নবিভোর। ৬. শরৎ সকালের আকাশ। শরতের আকাশে সারাদিন চলে মেঘ আর রোদের খেলা। একটু মেঘ, এক পলসা বৃষ্টি, এক ঝলক হাওয়া, তারপরই সোনালি রোদ্দুর। এ শরৎ আকাশের চিরন্তন রূপ। সাদা মেঘের কোল ভেদ করে পূর্বাশার দোয়ার আলোকিত হয়ে ওঠে। নীল আকাশে খণ্ড খণ্ড সাদা মেঘ ভেসে বেড়ায়। বিক্ষিপ্ত মেঘের রাশি আকাশের নীলিমাকে আরও স্পষ্টতর করে দেয়। কবির ভাষায়, নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা, ওই ভাই লুকোচুরি খেলা। কবির মনের ভাবনা। শরতের অপরূপ সৌন্দর্য কবি মনে ভাবনা জাগায়। এদেশের কাব্য কাহিনীতে শরৎ একটা বিশেষ স্থান দখল করে আছে। শরতের প্রভাব কবি মনকে নিয়ে যায় সীমাহীন ভাবালোকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সাহিত্যে উপমার তুলিতে শরতের আকুল করা প্রকৃতির বন্দনা করেছেন। উদ্গ্রীব হয়ে তিনি এ সময়ে প্রিয়সীর বন্দনা করেছেন। তার ভাষায়, আজিকে তোমার মধুর মূর্তি হেরুনি শারদ প্রভাতে। শরতের প্রাণ চঞ্চলতা। শরৎ নিয়তি খুশিতে ভরপুর। এ সময় আকাশে মেঘ আর রোদের লুকোচুরি, মাঠে মাঠে সবুজ ফসলের দোলা, জুঁই শেফালির হাসি, অতিথি পাখিদের উড়াউড়ি সব কিছুই মিলিয়ে মন থাকে চঞ্চলতায় ভরপুর। শরৎ সকালে মনে যে আনন্দ পাওয়া যায় তার তুলনা হয় না। এ সময়ে মনের সকল আঁধার দূর হয়ে মন ভরে ওঠে স্নিগ্ধ আলোয়। কবির ভাষায়, আলোয় আলোকময় করে এলো আলোর আলো, আমার নয়ন হতে আধার মিলালো মিলালো। শরৎ সকালের অনন্যতা। অনেকে বসন্তকে শ্রেষ্ঠ ঋতু মনে করলেও শরৎ সকালে মাঠে ঘাটে, বনে প্রান্তরে কিংবা নদী আকাশে যে বিচিত্র রূপ খেলা করে তার তুলনা অন্য কোনো ঋতুতে মেলে না। তাই শরতের সকাল আপন বৈশিষ্ট্যে ভাস্বর। উপসংহার। আবহমান বাংলার শরতের রূপ আমাদের মনকে যে রূপ দোলা দেয় তা অন্য কোনো ঋতু দেয় না। শরৎ সকালে শিউলির সৌরভ আমাদের প্রাণে স্নিগ্ধ পরশ বুলিয়ে দেয়। কবি এম.কে রালেংসের মনেও শরৎ সকাল ধরা দিয়েছে পরিপূর্ণ সৌন্দর্য নিয়ে আত্মপ্রত্যয়ের বার্তা হিসেবে। তার ভাষায়, the wonders of an autumn morning, I get light for turning the machaw of life all the long to pipe. নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।